নমস্কার, আমি মালবিকা দাশগুপ্ত। আপনাদের ভালোবাসায় আমাদের বিচিত্রা ইউটিউব চ্যানেল 1000 সাবস্ক্রাইবারের ঘর অতিক্রম করেছে। যারা আমাকে চ্যানেলের প্রথম থেকে শেষ পর্যন্ত উৎসাহ দিয়েছেন এবং দিয়ে চলেছেন, তাদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ নারী দিবসে আমার নিবেদন নারী, লিখেছেন শরদিন্দু কর্মকার। মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাই কিছু? আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু। বাপের ঘরে লক্ষ্মী আমি, স্বামীর ঘরে অন্নপূর্ণা, ছেলের ঘরে জননী আমি, আমি ছাড়া সংসার অসম্পূর্ণা। আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই, তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই। পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে, জেনে রেখো সেই পুরুষকেই নারী গর্ভে ধারণ করে। মহাকাল আমার পদতলে শায়িত চিরকাল, আমি ছাড়া এ জগৎ সংসার সবই হবে অচল। নমস্কার।